ডেইলি স্টারের বিরুদ্ধে বর্জনের আহ্বান করছি। আপনাদের মনে থাকার কথা, এদেশের 95 ভাগ, কেউ 90 ভাগ বলেন, কেউ 80 ভাগও বলেন মুসলিম জনগোষ্ঠী। এদেশের কালচার আছে, এদেশের মুসলমানদের সংখ্যাগরিষ্ঠতা আছে, কিন্তু এই দিল্লির প্রেসক্রিপশনে যে মিডিয়াগুলো চলে তারা আমাদের এই ঐতিহ্যকে, আমাদের এই সংস্কৃতিকে তারা ধারণ করে না, বরং এটাকে ধিক্কার জানায়, বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে। যেমন সর্বশেষ কি হয়েছে, এদেশের মানুষ যখন ঈদের জামাত করছে, ঈদ মোবারক বলে মানুষদেরকে বুকে টেনে নিচ্ছে, তখন প্রথম আলো কি করলো? প্রথম আলো তারাও ঈদ মোবারক জানিয়েছে, কিন্তু একটু ভিন্নভাবে। আমরা মুসলিমরা একটি প্রাণীকে অপবিত্র মনে করি, তার সঙ্গত কারণ আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। কিন্তু তারা যে ঈদ মোবারক এই বার্তাটা দিয়েছে, সেখানে দুটো কিশোর কিশোরী আছে, কিন্তু তার সাথে তাদের প্রিয় বস্তু যেটা নিয়ে তারা ঘুমায়, সেই কুকুরকে তারা সংযুক্ত করেছে। আমরা মনে করি পবিত্র ঈদ উদযাপনে ঈদ মোবারকের সাথে এই প্রাণীর ছবিটি সংযুক্ত করা, এটা পুরো মুসলিম জাতিকে, মুসলমানকে ব্যথিত করেছে। প্রিয় ভাইরা আমার, প্রথম আলো শুধু এখানেই ক্ষান্ত না, তাদের ইতিহাস যাচাই করুন। তারা কতবার ক্ষমা চেয়েছে, জাতির কাছে করজোড়ে ক্ষমা চেয়েছে। আপনারা জানেন, এর আগে একটি কার্টুন তারা প্রকাশ করেছিল, এক মুরব্বী এক শিক্ষার্থীকে বা বাচ্চাকে জিজ্ঞাসা করছে তোমার নাম কি, সে তার সিম্পল নাম বলেছে। তো বলছে না, মুসলমানের নাম তো এমন হওয়া নয়, মোহাম্মদ বললে ভালো হয়। তো সে মোহাম্মদ নামটা যুক্ত করে নাম বলেছে। তার কোলে ছিল বিড়াল, বিড়ালকে আমরা খুব ভালোবাসি, আপনারা জানেন বিড়ালের নামে একজন সাহাবীর নামকরণও আছে। তখন তাকে কি করলো, ওই ছেলেকে আবার ফার্দার প্রশ্ন করা হলো যে তোমার কোলে এটা কি? বলছে এটা তো বিড়াল। তারপরে ছেলে ওই যে মোহাম্মদ শব্দ বলার কারণে সেই ছেলে আবার যুক্ত করছে, আমার কোলে হলো মোহাম্মদ বিড়াল। আস্তাগফিরুল্লাহ। এই মোহাম্মদের নামে এত বড় অপমান মুসলমান সহ্য করতে পারে না। মানুষ গর্জে উঠেছিল, বাধ্য হয়ে এই প্রথম আলোর সম্পাদক বাইতুল মোকাররমে করজোড়ে ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল। কিন্তু তারা অতীত ভুলে নাই, অতীত থেকে শিক্ষা নেয় নাই। আবার ঈদে এসে তারা আমাদেরকে অপমান করেছে, মুসলিম জাতির সেন্টিমেন্ট আঘাত করেছে। কাজেই প্রথম আলো, ডেইলি স্টার একই সুরে কথা বলে, আমরা এদেরকে বর্জনের আহ্বান করছি। শুধু মুসলিমের উপরে তারা এভাবে ইসলামের উপরে আঘাত করে নাই, নানান ভাবে ভিন্নভাবে তারা আঘাত করেছে। আপনাদেরকে জানাতে চাই, এদেশের যত জঙ্গি নাটক হয়েছে তার পেট্রোনাইজ করেছে প্রথম আলো, ডেইলি স্টার বিভিন্নভাবে। কয়টির কথা বলবো, শাপলা চত্বরের যে মুজাহিদদের সংগ্রাম, দেশের স্বাধীনতার সংগ্রাম, এই সংগ্রামে তারা তাকে কালিমা লিপ্ত করেছে। বাইতুল মোকাররমের গেটে কারা বা কে বই পুড়িয়েছে, এটাকে হেফাজতের নামে তারা প্রচার করেছে, সব ডকুমেন্ট আছে। এরপরে মুফতি এজাহার ভাইয়ের সাক্ষাৎকার শুনুন, সেখানে তাকে এই প্রথম আলো, এই ডেইলি স্টার তাকে ফাঁসিয়েছে জঙ্গি বলে। কারবালার কথাও আসবে, আমরা একটু আস্তে আস্তে আগে শাপলা চত্বর এবার হলি আর্টিজানের ঘটনা দেখুন। সারা পৃথিবীতে মুসলমানদেরকে।